আসসালামু আলাইকুম বন্ধুরা, এইরকম অনেকগুলো অ্যাপস একটি মোবাইলে কিভাবে চালু করবেন সেটি আপনাদের আজকে শেখাবো। বেশি কথা বলে না বলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে সর্বপ্রথম আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ দেবেন গেট মোড এপিকে, ঠিক আছে, গেট মোড এপিকে লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সার্চ বাটন আসে, দেখেন উপরে সার্চ বাটনে ক্লিক করবেন। করার পর এখানে সার্চ দেবেন ডুয়াল স্পেস, ডুয়াল স্পেস লিখে সার্চ দেবেন, ঠিক আছে। ডুয়াল স্পেস লিখে সার্চ দেওয়ার পরেই যে প্রথমে যে ডুয়াল স্পেস প্রো, এটার উপর ক্লিক করবেন একটা। ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশান আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে এখানে ভার্সন আছে, এখানে সর্বপ্রথম যে ভার্সনটি সেটার উপর ক্লিক করে ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখেন লোড হচ্ছে, লোড হওয়ার পর ডাউনলোড অপশান আসবে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার ফাইলটি ডাউনলোড হচ্ছে। আমার যদি ডাউনলোড করা আছে আমি কেটে দিলাম। দেখে ডাউনলোড করে ইনস্টল করবেন। করার পর নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাপসটি আপনি অ্যাড করতে চান ওটার উপর ক্লিক করে দেবেন। যেমন আমি মেসেঞ্জার অ্যাড করতে চাই, করার পর ক্লোজে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাপসটি এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।